শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সকালে বাপের বাড়িতে এসেছি, সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে দেখো, আমাদের ঘরের পাশে যে আম গাছটা আছে, সেই গাছটাতে কেমন সুন্দর আম হয়েছে দেখো, দেখতে পাচ্ছ? একদম গাছ ভরে গেছে আমেতে। আর এই যে সব আমি দীঘার থেকে এসে যেসব কাপড় চোপড়গুলো নিয়ে এসেছিলাম সব ভিজে ছিল, তো সেগুলোকে সকালে মেলে দিয়েছি। আর অনেক কাপড় এখনও আছে কাচতে বাকি, তো রোজ মানে একদিনে অতটা হবে না, একদিন একদিন করে কাচবো। তো এগুলো শুকিয়ে গেলে আবার বাকিগুলো কেচে মেলবো। আর এই পেঁপে গাছগুলো দেখো, আব্বা কী সুন্দর করে বেড়া দিয়ে ঘিরে দিয়েছে নেট দিয়ে। আর বৃষ্টির জল পেয়ে, এই পানি পেয়েও বেশ গাছগুলো কী সুন্দর হয়েছে। আর এই যে তারপর ঘরে চলে আসলাম, এই ঘরের বিছনপত্র সবই গোছানো কমপ্লিট হয়ে গেছে। সকালবেলাতে মায়ের বাড়িতে আসলেও সেই ঘরদোর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, কারণ মা তো একা পারে না, আমাদেরকেই সঙ্গে করতে হয়। আর এই যে আব্বার বাজারও এসে গেছে সকালে, বাজার নিয়ে। আমি একটু মানে বাইরের থেকে কাপড় মেলে এসে দেখলাম যে আব্বা বাজার নিয়ে চলে এসছে। তো মাছ নিয়ে এসেছিলো অনেকটা, মাছগুলো বাছা হয়নি যদিও। আর এগুলো হচ্ছে কাঁচা মিটে আম, যেটা আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে। আর এটা হচ্ছে আব্বার জন্য মাছ, কাটা মাছ আব্বা কেটে নিয়ে এসছে। আর আমাদের জন্য ওই মাছগুলো নিয়ে এসছে, ওগুলো ভাজি করা হবে। আর মাংসও নিয়ে এসেছিলো সঙ্গে, মাংসটাও ছিল। এই যে বেশ একদম তাজা তাজা মাছ পুরো, যেহেতু সকালের বাজার তো ওই জন্য একদম মাছগুলো পুরো টাটকা আর তাজা। আর পাখিগুলোকেও সকালে উঠে, যেহেতু মাদের বাড়িতে নিয়ে এসেছি পাখিগুলো আমার ঘরের থেকে, তো পাখিগুলোকেও বাইরে বার করে দিয়েছি। আর ওদের যখন খেতে দিয়েছি, তো এই পাখিটা এত ঠোকরাচ্ছিল যে ওকে বাইরে বার করে দিয়েছিলাম। তো তারপরে আব্বা সকালে বাজার থেকে নিয়ে এসেছিলো এই যে পারাঠা আর ঘুগনি, যে কর্তামশাই বাড়িতে চলে যাবে খাওয়া দাওয়া করে সকালে, ওই জন্য। তারপরে আবার দিদি রুটি করেও দিয়েছিল, তো ও খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখানে মাংসের ঝোল আমি আর আমার ছেলে মিলে খেতে বসে গেছি, যেহেতু চলে গেছে বাড়িতে আমরাও তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। তো তারপরে আর কাটা বাছা করতে মা বসে গেছে। এই যে ওই যে কাঁচা মিটে আম নিয়ে এসেছিলো আব্বা, মা দুটো আম কেটে দিচ্ছে, আমার মেয়ে খাবে বলে জেদ করছিল। আর এই যে বড়দাও এসছে দেখা করার জন্য, যে মানে দীঘা থেকে এসে এখনও দেখা হয়নি, তাই এসেছিলো সকালবেলাতেই দেখা করার জন্য। আর তারপরে আম কাটা হয়ে গেছে, তো মা এবার এঁচোড়টাকেও কেটে নিচ্ছে। মাকে বলেছিলাম এই এঁচোড়টা বড়দি দিয়েছিল, তো ওই জন্য মাকে বলেছিলাম যে এঁচোড়টাকে রান্না করার জন্য। তো আমরা দীঘাতে চলে গেছিলাম বলে আর খাওয়া হয়নি, তো মা ওইভাবেই আস্ত কাঁঠাল রেখে দিয়েছিল খাওয়ার জন্য। আমরা বাড়িতে আসার পরে এই যে পরের দিনে সকালে মা আবার এই বললো এঁচোড়টি বাছবো, তো আমি আর মা মিলে বসে পড়লাম, মা কেটে দিচ্ছে আর বাকিগুলো আমি আর মা মিলে করব। আর এই যে আম কাটা হয়ে গেছে, আমার মেয়ে কেমন করে খাচ্ছে নিয়ে, ও কাউকে দিচ্ছে না, ওর ভাইকেও দিচ্ছে না, একাই খাবে বলে সব হাতের ভিতরে গুটিয়ে নিচ্ছে। আর এই যে মা কেটে কেটে দিচ্ছে আর আমি এই যে দানাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। তো তারপরে আমি একটু মানে কাজের জন্য ব্যস্ত হয়ে গেছিলাম বলে আর বাকি ভিডিওগুলো করতে পারিনি। তো এসে দেখলাম যে মায়ের রান্না হয়ে গেছে আর আব্বার মোটামুটি ভাতও খাওয়া হয়ে গেছে। আর এই যে এঁচোড়টা রান্না করেছে মাংস দিয়ে।
আর আব্বার তো মানে আব্বা সকাল সকাল খেয়ে নেয়, ওই জন্য যেহেতু ওষুধ চলে তো ওই জন্য একটু সকাল সকাল না খেলে হয় না। তো একটার মধ্যে আব্বার খাওয়া হয়ে যায়। তো আব্বার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো আমি এসে দেখলাম সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, মা রান্না বান্না। তারপর খাওয়া দাওয়া করে একটু বিকাল হয়ে গেলে আবার দিদি ছাদে ছিল, ডাকছিল যে ছাদে আয়। তো আবার ছাদে উঠলাম, গিয়ে দেখলাম এই যে দিদি কত কাপড় চোপড় কেচেছে দেখো দীঘা থেকে এসে। সবটাই শুকায়নি, তো যেগুলো ভিজে আছে রেলিংয়ে মেলে দিচ্ছে। আর ওরও ছাদে অনেকটাই গাছ ছিল, তো গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছিল সবকটা গাছেই। তো এই গোলাপ গাছগুলো বাদে বাকি সব গাছগুলোতেই মানে কম বেশি ফুল ছিল। তো আমাকে বললো যে আমারও ছাদে অনেক ফুল ফুটেছে দেখ। তো আমি দেখলাম, তো ছাদে ফুল দেখতে দেখতে এই যে এই লঙ্কা গাছটার দিকে আমার নজর গেল। বাবা কী সুন্দর যে লাগছে, মানে প্রত্যেকটা লঙ্কা একদম পেকে লাল লাল হয়ে গেছে, মানে এত ভালো লাগছিল কি বলবো। আমিও লঙ্কা গাছ লাগিয়েছি, তবে আমার এত সুন্দর হয়নি গাছগুলো। তো তারপর চারপাশটা একটু ভালো করে দেখলাম ঘুরে ঘুরে, কারণ ছাদে তো ওঠা হয় না। আর ছাদের থেকে এই যে চারপাশটা একদম সবুজে সবুজ হয়ে থাকে, দেখতে সত্যি অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। আর বিকেলবেলার এই ওয়েদারগুলো যে এত সুন্দর লাগে, পাশের ওই বন মানে জঙ্গলটাকে মানে লম্বু গাছ ভর্তি, এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছে যেন একটা বিশাল একটা কোন জায়গার একটা ভিডিও করছি এমন একটা মনে হচ্ছে, যেন চারপাশটা খুবই সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল সত্যি। দেখো তারপরে এই যে দিদি বলে এই পাশে বেগুন গাছ আছে, দেখ বেগুনগুলো কেমন হয়েছে। তো দেখলাম বেগুনগুলো কেমন হলুদ হলুদ হয়েছে, বেশ একটা নতুন টাইপের বেগুন দেখলাম। হলুদ বেগুন আমি কোনোদিন দেখিনি, তবে এই প্রথম দেখলাম হলুদ বেগুন। ও দিয়েছিল খেতে, তো সেগুলো সাদা ছিল, তো এটা দেখলাম হলুদ। তো বন্ধুরা এই যে মাদের বাড়ির আশপাশটা আর সকাল থেকে কি করলাম তারই একটা ভিডিও করলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করো।